বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হয়ে যাবে, তাবাই হয়ে যাবে, জের হয়ে যাবে। এই আমলটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। শনিবার বা মঙ্গলবার এই আমলটি করতে হবে। তিনটে কালো মরিচের উপর সূরা লাহাব পাঠ করে ফু দেবেন, ইনশাল্লাহ শত্রু জিন্দেগির মতো তাবাহ, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। এই আমলটি মারাত্মক ধরনের একটি আমল, কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস নামক কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। শত্রুর শত্রুতার মাত্রা যদি কোনো এমন পর্যায়ে যায় যে শত্রুকে ক্ষমা করার পরও আরও বেশি পরিমাণে ক্ষতি করছে, সমাজের বুকে আপনার সম্মানের ব্যাপক ক্ষতি করছে এবং শত্রু প্রত্যেক দিন নতুন নতুন কৌশল অবলম্বন করে আপনাকে হেনস্থা করছে, তাহলে এই আমল করবেন। শত্রুর বিনাশ সাধনের জন্য এই আমলটি যথেষ্ট। আমলের নিয়ম হলো শনিবার বা মঙ্গলবার যে কোনো দিন এই আমলটি করবেন। খুব ভালো মানের তিনটি কালো মরিচ সংগ্রহ করবেন এবং পুরুষ যখন জাহল সেতারায়, অর্থাৎ একটা থেকে তিনটার মধ্যে এই আমলটি করবেন। আমলের আগে কিছু দান সাদাকা করে নেবেন। ওযু করে যায় নামাজে কিবলামুখী হয়ে বসে শত্রু দমনের নিয়ত করবেন। আমল করার সময় মুখে তিতা জাতীয় দ্রব্য রাখবেন, নিম পাতা, কালো মরিচ বা লেবু রাখবেন। এতে আপনার আমলের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। একটি কালো মরিচ হাতে নেবেন, একবার পাঠ করবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ একচল্লিশ বার সূরা লাহাব পাঠ করবেন। এরপর ফালা বিন ফালা হালাক হোক বা ফালা বিন ফালা তাবাহ হোক, এ কথা বলে কালো মরিচে ফু দিবেন। এখানে ফালা এর স্থানে শত্রুর নাম এবং পরের ফালা এর স্থানে শত্রুর পিতার নাম বলবেন। বলার পর এটিতে ফু দিয়ে এটি পাশে রেখে দেবেন। আরেকটি কালো মরিচ নেবেন, সেখানেও বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা লাহাব একচল্লিশ বার পাঠ করবেন। শত্রুর নাম এবং তার পিতার নাম উচ্চারণ করে তাবাই হোক বরবাদ হোক বলে ফু দিবেন। একইভাবে আরও একটি কালো মরিচে সূরা লাহাব পাঠ করে ফু দিবেন। এভাবে তিনটি কালো মরিচেই সূরা লাহাব পাঠ করা শেষ হয়ে গেল। এবার এই কালো মরিচগুলি কি করবেন এটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এরপর জ্বলন্ত আগুনে কালো মরিচগুলি নিক্ষেপ করবেন। একইভাবে লাগাতার তিন দিনে আমল করবেন। মঙ্গলবার শুরু করলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত আমল করবেন। আবার শনিবারে যদি আমল শুরু করেন তাহলে শনিবার, রবিবার এবং সোমবারে আমল করবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে শত্রু তাবাহ, বরবাদ, ধ্বংস, জের হয়ে যাবে। এই আমলটি খুবই মারাত্মক ধরনের একটা আমল। অন্যায় অসৎ উদ্দেশ্যে আমলটি কখনোই করবেন না।